আজান দিয়ে দিয়েছে নামাজ পড়তে হবে আসসালামু আলাইকুম মামুন ভাই আজান দিয়েছে নামাজ পড়তে যাবে না ওয়ালাইকুম আসসালাম নামাজ পড়তে তো যাচ্ছি মামুন ভাই তুমি তো টুপি পরোনি কেন কেন তুমি জানো না যে টুপি ছাড়া নামাজ হয় না কেন টুপি ছাড়া নামাজ হবে না কেন তুমি কি জানো না যে টুপি ছাড়া নামাজ হয় না ভাই তোমাকে এই কথা কে বললো যে টুপি ছাড়া নামাজ হবে না আমি তো ছোটবেলা থেকে শুনে আসি যে টুপি ছাড়া নামাজ হয় না সবাই তো এটাই বলে আর আমি তো এটার ওপরে আমল করি আমাদের সমস্যা তো এটাই আমরা যা শুনি তাই আমল করা শুরু করে দিই সত্য মিথ্যা কখনো যাচাই করে দেখি না টুপি না পড়লেও নামাজ হবে নামাজের সাথে তো টুপির কোনো সম্পর্ক নাই তবে হ্যাঁ টুপি মাথায় দিয়ে নামাজ পড়া উত্তম টুপি মাথায় দিয়ে নামাজ পড়লে মাথা থেকে চুল এবং খুশকি মর্জিতে পড়ে না মসজিদ পবিত্র থাকে এর জন্য টুপি পড়তে পারলে ভালো কিন্তু টুপি টুপি পড়তে হবে হবে এমন কোনো জরুরি নাই ছাড়া নামাজ এতে কোনো সমস্যা নাই ভাই এরকম একটা হাদিসও নাই যেখানে বলা হয়েছে যে টুপি ছাড়া নামাজ হবে না এমন কি কোনো হাদিস এটাও বলা হয় নাই যে নামাজের জন্য টুপি পড়া শুননাথ ভাই যখন আমরা এরকম কোনো কথা শুনবো আমরা প্রথমে কোরআন এবং সই হাদিস দ্বারা যাচাই করে নিব তারপরে আমরা আমল করা শুরু করব। হ্যাঁ ভাই তুমি ঠিক বলেছো আমি শুধু ছোটবেলা থেকে আমল করে গেছি কখনো কোরআন এবং সহি হাদিস দ্বারা যাচাই করে দেখিনি আমি আজ থেকে প্রতিটি আমল করার আগে কোরআন এবং সহি হাদিস দিয়ে যাচাই করব ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ আমরা অবশ্যই কোরআন এবং সহি হাদিস দ্বারা যাচাই করে আমল করব ঠিক আছে চলো এখন নামাজ পড়তে যাই টুপি মাথার সৌন্দর্য বাড়ায় এবং তা ইসলামী সংস্কৃতির অংশ মহানবী সাল্লাহ সাল্লাম কখনো বলেন নাই যে টুপি ছাড়া নামত হবে না সুতরাং আমাদের উচিত ইসলামের সঠিক জ্ঞান অর্জন করা এবং অহেতুক বাড়াবাড়ি থেকে দূরে থাকা আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক এবং সুন্নতের উপর কায়েম থাকা তৌফিক দান করুক আমিন